প্রলেতারিয়েত, গণতন্ত্র ও সমাজনীতি শ্রমজীবী ও মেহনতি মানুষের স্বার্থ সংরক্ষিত থাকায় বিকাশ লাভ করিতেছে। দার্শনিক জাহেদের রাষ্ট্রবিজ্ঞান ও সমাজনীতি বিজ্ঞানের তত্ত্বসমূহ রাষ্ট্র কাঠামো গঠন ও সমাজ ব্যবস্থার সার্বিক কল্যাণকর দিক নির্দেশনা নিহিত। বর্তমানে নেতা ও নেতৃত্ব যখন দফায় রাজনীতি ও বিদেশি ভুল মত, ভুল পথ জাতিকে শত শত খণ্ডে বিভক্ত করিতেছে, সেই মুহূর্তে দার্শনিক জাহেদের নেতৃত্বে সমাজনীতি ও দর্শনের মাধ্যমে জাতি ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। সংগ্রামী বন্ধুরা আমার, জাতীয় লক্ষ্য অর্জনে দার্শনিক জাহেদের বিশেষ কর্মসূচি, যৌথ কৃষি খামার পদ্ধতির প্রচলন এবং সমাজনীতিতে তত্ত্ব ভিত্তিতে শ্রমিকদের নিয়োগ ও প্রয়োজনীয় বেতন ও ভাতা প্রদান, এককমুখী ও অবৈনতিক শিক্ষা পদ্ধতি চালুকরণ। 4 নভেম্বরে 1978 সালে পাকমন পিপলস পার্টি আনুষ্ঠানিকভাবে নদী খনন কর্মসূচি পালন করে। ফারাক্কা সহ বিভিন্ন নদীর উজানে বাঁধ দেওয়ার ফলে পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা, পাকমন অববাহিকার প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন ভারত সরকার এখন নতুন করে গঙ্গা, পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র সহ অন্যান্য নদ নদীতে নদী সংযোগ মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চলেছে। এই কর্মসূচি বাস্তবায়িত হলে পদ্মা, কর্ণ, মেঘনা ও যমুনা পাকমন অববাহিকা শুকিয়ে যাবে। এই বিশাল জনপদের কোটি কোটি মানুষ মৃত্যুর মুখোমুখি দাঁড়াবে। তাই ভারত সরকারকে এই প্রাকৃতিক লীলাভূমি ধ্বংসের কর্মসূচি অবশ্যই বাতিল করতে হবে। নদী খনন ও নদী শাসন কর্মসূচি বাস্তবায়ন করে পাকমন অববাহিকার নাব্যতা ফিরিয়ে আনতে হবে। সংগ্রামী বন্ধুরা, দেশীয় কাঁচামালের ভিত্তিতে যৌথ শিল্প পদ্ধতির বৈপ্লবিক কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। পাকমন পিপলস পার্টির মহান উদ্দেশ্য নিয়ে দেশ ও জাতির মুক্তির জন্য দার্শনিক জাহিদুল হক জাহেদ 6 পয়েন্ট রচনা করেন, 6 দফা দাবি। প্রথম দফা, ফারাক্কা সহ 54টি নদীর উজানের বাঁধ ভারত সরকারকে ভেঙে ফেলতে হবে। এবং উল্লেখ্য, 24শে মে 96-এর পরবর্তী ভারত কর্তৃক আরও বাঁধ নির্মাণ হলে তা অবশ্যই ভেঙে ফেলতে হবে। নাম্বার 2, গত 21 বছরে উক্ত বাঁধ সমূহের কারণে ক্ষতিপূরণ স্বরূপ 74,000 কোটি টাকা ভারত সরকারকে প্রদান করতে হবে। উল্লেখ্য, 24শে মে 96-এর পর থেকে প্রতি বছরে 10,000 কোটি টাকা যোগ হতে থাকবে।
নাম্বার 3-এ বলা হয়েছে, ঢাকাস্থ ভারতীয় দূতাবাস বন্ধ করে দিতে হবে এবং সকল প্রকার কূটনৈতিক তৎপরতা ছিন্ন করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে, পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা, পাকমন ইউপিএসআর অঞ্চল, বাংলা, বিহার, উড়িষ্যা, মেঘালয়, ত্রিপুরা, আসাম, নেপাল, ভুটান, সিকিম, অরুণাচল, নাগাল্যান্ড, মিজোরাম প্রভৃতি অঞ্চল থেকে ভারতীয় সেনাবাহিনী অপসারণ করে ইউপিএসআর রাষ্ট্রকে পূর্ণ স্বীকৃতি দিতে হবে। 5 নম্বরে বলা হয়েছে, বঙ্গভূমি আন্দোলন অপকর্ম তৎপরতা বন্ধ করতে হবে। সর্বশেষ 6 নম্বর, শান্তি বাহিনীর অপকর্ম তৎপরতা বন্ধ করতে হবে। সকল প্রকার ট্রানজিট চুক্তি বাতিল করতে হবে। নেতৃত্বের আহ্বান মহাকালের রাষ্ট্রীয় মহানায়ক দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহিদের মহাবলিষ্ঠ কণ্ঠ, মহাবলিষ্ঠ নেতৃত্বে সমাজনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে বিপ্লবে ঝাঁপিয়ে পড়ুন। সংগ্রামী বন্ধুরা, আলোচনা আর দীর্ঘত না করে আমার আলোচনা এখানে শেষ করছি। পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা, পাকমন তোমার আমার ঠিকানা, আর সমুদ্র হিমাচল পাকমনের সীমানা। পাকমন পিপলস পার্টি জিন্দাবাদ, দার্শনিক জাহিদ জিন্দাবাদ, দেশের সমস্ত মানুষকে জিন্দাবাদ।